প্রতিটি মানুষের জীবনই কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। পরিবেশ পরিস্থিতি সব মিলিয়ে প্রতিটি ব্যক্তি নিজেকে সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে চলার পন্থা অবলম্বন করতে শুরু করে। তবে এর মাঝে যদি অপর কোনো ব্যক্তি সেই ব্যক্তিকে এমন কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেয় যে তার সাহায্যে তাকে সেই জীবন যুদ্ধে আর সামিল হতে হবে না, তখন ঠিক কী পরিস্থিতি হয় সেই লড়াকু ব্যক্তির? আসুন সেই উত্তর খোঁজা যাক আজকের গল্পের মাধ্যমে। কানাডার এক বরফ শীতল রাতে এক কোটিপতি তার ঘরের সামনে এক দরিদ্র বৃদ্ধকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এত ঠান্ডায় আপনি কিভাবে আছেন? আপনার গায়ে কোনো উষ্ণ কাপড়ও নেই। বৃদ্ধ উত্তর দিলেন, আমার উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিলেন, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। বৃদ্ধ খুশি হয়ে বললেন, আমি অপেক্ষা করব। কোটিপতি তার বাড়িতে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা ভুলেই গেলেন। সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধের কথা মনে পড়তেই তাড়াহুড়ো করে বেরিয়ে এলেন তিনি, কিন্তু বৃদ্ধ তখন আর বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে। বৃদ্ধের পাশে একটি চিরকুট পাওয়া গেল। তাতে লেখা ছিল, যখন আমার উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সঙ্গে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে ভেঙে ফেলে, তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি যে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া একজন মানুষের উপর কতটা প্রভাব ফেলতে পারে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।